আসসালামু আলাইকুম দশক প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো দর্শক প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে আজকে সৌদি আরবের একরিয়াল সমান বাংলাদেশে টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাঙ্ক ও এক্সচেঞ্জার থেকে সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো দর্শক আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সব থেকে বেশি রেট পাবেন দশক প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো এস টিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর বত্রিশ টাকা তেরো পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে বত্রিশ টাকা ঊনপঞ্চাশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে রেট পাবেন তাহিল আলরাজি পে তাহিল আলরাজির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা সাতাইশ পয়সা ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বাউান্ন পয়সা করে রেট পাবেন মোবাইল পে মোবাইল পে থেকে নামের উপর বত্রিশ টাকা শূন্য এক পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে রেট পাবেন বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে রেট দিচ্ছে টেলিমানি থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে রেট পাবেন এসএনবি কুইক পে থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা করে রেট পাবেন ইউআরপে দশক ইউআরপে থেকে নামের উপর মানিকগ্রামে একত্রিশ টাকা আটাত্তর পয়সা ট্রান্সফার্স্টে বত্রিশ টাকা চোদ্দ পয়সা ইউরপে থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক ট্রান্সফার্স্টে বত্রিশ টাকা ষাট পয়সা করে রেট পাবেন ইউআরপি থেকে বিকাশে মানিকগ্রামে একত্রিশ টাকা চুয়াত্তর পয়সা ট্রান্সফার্স্টে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে রেট পাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা চব্বিশ পয়সা করে রেট পাবেন ব্রাক অ্যাপ্লিকেশন থেকে কিন্তু সর্বোচ্চ রেট দিচ্ছে বত্রিশ টাকা বাষট্টি পয়সা পর্যন্ত এনজাস থেকে বত্রিশ টাকা আটান্ন পয়সা করে রেট পাবেন আলিনিমা পে থেকে বত্রিশ টাকা ঊনপঞ্চাশ পয়সা করে রেট দিচ্ছে দশক টিকমো থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা ঊনষাট পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা করে রেট পাবেন এবং লোকাল বিকাশ থেকে আমাদের দিক থেকে বত্রিশ টাকা বাউন্ন পয়সা করে রেট দিচ্ছে আপনারা কে কত করে রেট পাচ্ছেন কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম